Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেরও বেশ কয়েকটা Tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্রত্যেকটা Tips তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম Tips. প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, ফোন দেখতে কম বেশি ছোট বড় আমরা সবাই কিন্তু ভীষণ ভালোবাসি। বিশেষ করে আমরা যখন রান্না করি, কোনো কাজ করি, ফোন যখন আমরা দেখি তখন কি করি, কোথাও ফোনটাকে এইভাবে করে দেওয়াল ধারে বা কোনো একটা জিনিসের উপরে এইভাবে ঠেক লাগিয়ে দিই। কিন্তু এইভাবে ঠেক লাগালে ফোনটা ঠিকঠাকভাবে থাকে না, বারবার স্লিপ খেয়ে পড়ে যায় আর তার ফলে ডিসপ্লেটা ভেঙে যাওয়ার চান্স থাকে। তো সেক্ষেত্রে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। দুটো গার্ডার নেবে, দুটো গার্ডার নিয়ে দেখো ফোনের দু সাইডে এইভাবে করে লাগিয়ে দেবে। তারপরে এই ফোনটাকে যেখানে খুশি তোমরা যদি ঠেক লাগিয়ে দাও, ফোনটা কিন্তু এক জায়গায় স্থির থাকবে, কোনোভাবে স্লিপ খেয়ে পড়ে যাওয়ার চান্স থাকবে না। তার ফলে ডিসপ্লে ভেঙে যাওয়ারও কোনো চান্স থাকবে না। যেখানে খুশি যেমন খুশি তোমরা এই ফোনটাকে এবার হেলান দিয়ে রাখতে পারো। চাইলে খুব বেশি আড় করেও রাখতে পারো কিংবা একটু সোজা করেও রাখতে পারো, কোনো অসুবিধা নেই। পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, এই যে কাঁচিগুলো আমরা বাড়িতে ব্যবহার করি, তো ব্যবহার করতে করতে ধারটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা কিভাবে বাড়িতে তোমরা সহজেই কাঁচিটা ধার করে নিতে পারবে তার একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। কোনোভাবেই দোকানে নিয়ে যাওয়ার কোনো দরকার নেই। প্রত্যেকের বাড়িতে তো কোলগেট রয়েছে, তো সেই কোলগেট আমি সামান্য অল্প একটু, কাঁচিটা যেহেতু ছোট্ট তো তার জন্য অল্প একটু কোলগেট আমি এখানে লাগিয়ে নিলাম। আর কাঁচির সাইজটা যদি বড় হয় একটু বেশি করে কোলগেট তোমরা লাগিয়ে নেবে। তো কোলগেটটা লাগিয়ে নেওয়ার পরে আমি একটা বোতলের ঢাকনা নিয়েছি। এবার এই ঢাকনাটা দিয়ে তো কাঁচিটাকে এইভাবে করে একটু আলতো হাতে ঘষতে থাকবে। বেশ খানিকক্ষণ ঘষার পরেই দেখবে কাঁচিটা একদম নতুনের মতো ধারালো হয়ে যাবে। তো আমার নিচে কিছুটা কোলগেট পড়ে গেছিলো, তো সেই কোলগেটটা আমি অপর সাইডেও লাগিয়ে নিলাম। তো এইভাবে করে কোলগেট দিয়ে আর একটা ঢাকনার সাহায্যে খুব সুন্দরভাবে তোমরা কাঁচিটাকে ধারালো করে নিতে পারবে। তো এরপর দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি যে কতটা ধারালো হয়ে গেছে। খুব সহজে এবার যে কোনো জিনিস তোমরা কেটে ফেলতে পারবে। কোনোভাবে দোকানে নিয়ে যাওয়া ছাড়া, কোনো টাকা পয়সা খরচ ছাড়াই তোমরা এইভাবে সহজেই বাড়িতে কাঁচি ধার করে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরে যে টিপসটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, নেল পালিশ কম বেশি সবাই আমরা পরতে ভীষণই ভালোবাসি। আর যখন নেল পালিশ আমরা নখের মধ্যে লাগাই না, দেখবে নখের তিন সাইডে অল্প করে দেখবে লেগে যায়, অনেক সময় ঠিকঠাকভাবে পরা হয় না। আর যখন চামড়ার ওপরে লেগে যায়, তারপরে নেল পালিশের অংশগুলো তুলতে গেলে ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না, অনেকটা শুকনো শক্ত হয়ে বসে যায়, বা যে কালারের নেল পালিশ সেই কালারটাও মানে বোঝা যায়, তখন দেখতে অতটা বেশি ভালো লাগে না। তার জন্য তোমরা কি করবে, নেল পালিশ পরার আগে এই টিপসটা যদি তোমরা অ্যাপ্লাই করো তাহলে কোনোভাবে এরকম আর সমস্যা হবে না। অল্প করে হাতের আঙুলে একটু ভ্যাসলিন নেবে, আর ভ্যাসলিনটা দেখো যেই নখের মধ্যে তোমরা নেল পালিশটা পরবে না, চার পাঁচটা নখেই তো আমরা পরবো, তো সেক্ষেত্রে পাঁচটা নখের চার পাঁচ মানে তিন পাঁচটায় এভাবে করে তোমরা একটু ভ্যাসলিন লাগিয়ে নেবে। তাহলে নেল পালিশ পরার সময় অল্প একটু যদি নেল পালিশ ধারে সাইডগুলোতে লেগে যায় তাহলে সহজেই কিন্তু সেই নেল পালিশটাকে তোমরা তুলে ফেলতে পারবে। তো দেখো নেল পালিশ পরার পরে দেখো আমি মানে ইচ্ছে করে সাইডগুলোতে একটু লাগিয়ে দিচ্ছি যাতে তোমাদেরকে টিপসটা দেখাতে পারি। তো এইভাবে যদি সাইডগুলোতে লেগে যায় তো তাহলে তোমরা এইভাবে করে দেখো হাত দিয়ে একটু মুছে নিলেই খুব সুন্দরভাবে নেল পালিশটা উঠে যাবে। ভ্যাসলিনটা দেওয়ার কারণে এটা শক্ত হয়ে বসে যাবে না, একটু হাত দিয়ে তুলে দিলেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে, কোনোভাবে নেল পালিশের একটু অংশ লেগে থাকবে না, তখন দেখতে অনেকটা ভালো লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরের টিপসটাও নেল পালিশ নিয়েই। তো দেখো নেল পালিশ আমরা তো পরে থাকি, কিন্তু অনেক সময় তাড়াহুড়োর মধ্যে হয়তো কোথাও বেরোবো, ঠিক সেই মুহূর্তে যদি দেখি যে নখের মধ্যে নেল পালিশ নেই, তখন নেল পালিশটা পরতে গেলে দেখবে পরার পরে বেশ খানিকক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হয় শুকনো করার জন্য, নয়তো জামা কাপড়ে লেগে নেল পালিশটা নষ্টই হয়ে যায়। তো সেই শুকনো করার সময়টুকু যদি না থাকে সেক্ষেত্রে ঝটপট তোমরা কিভাবে এটাকে একদম মানে শুকনো করে নিতে পারবে তার একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করছি। নেল পালিশটা কোনোভাবে ঘেটে যাবে না। কী করবে তোমরা বাটিতে অল্প করে একটু জল নেবে আর জলের মধ্যে দিয়ে দেবে কয়েক টুকরো বরফ। আমি এখানে দু টুকরো বরফ, আমাদের প্রত্যেকের বাড়িতে যে ফ্রিজ আছে ফ্রিজের মধ্যে তো বরফ থাকে, তো সেই বরফের দু টুকরো আমি দিয়ে দিলাম। এবার এই ঠান্ডা জলটার মধ্যে এই যে চা পাঁচটা নখ আমরা এইভাবে করে ডুবিয়ে রেখে দেবো। তো খুব বেশি টাইম লাগবে না, তোমরা পঁচিশ কুড়ি সেকেন্ড মানে যদি ডুবিয়ে রেখে দাও তাহলে এই নেল পালিশটা একদম শক্ত হয়ে যাবে, কোনোভাবে ঘেটে যাওয়ার আর ভয় থাকবে না। এবার বেরিয়ে গেল জামা কাপড়ের মধ্যে লাগলেও নেল পালিশটা আর ঘাঁটবে না।
বন্ধুরা, কোলগেট যখন মানে শেষের পথে হয়ে যায় তো এরকম করে কোলগেটগুলোকে আমরা হাত দিয়ে উপর দিকে ঠেলে দিই, কিন্তু কিছুদিন পর দেখা যায় আবার কোলগেটগুলো নিচের দিকে নেমে যায়। দেখা যায় ওই মানে কোলগেটের প্যাকেটের মধ্যে বেশ খানিকটা কোলগেট থেকেই যায়, আমরা হয়তো ঠিকঠাকভাবে কোলগেটটা বের করতে পারি না। তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো একটা মানে বেলুনি নিয়ে, তো এইভাবে করে নিচ থেকে উপরের দিকে ঠেলে কোলগেটটাকে একদম উপরে তুলে নেবে। তুলে দেওয়ার পর দেখো নিচের যে খালি অংশটা আছে এইভাবে করে বেশ কয়েকটা ভাঁজ দিয়ে দিবে, মানে মুড়ে নেবে। নেওয়ার পরে একটা ক্লিপ দিয়ে নিচের দিকটা এইভাবে করে আটকে দেবে, তাহলে আর ওই কোলগেটটা কিছুতেই নিচের দিকে নামবে না, ওপর দিকেই থাকবে। এবার ওখান থেকে অল্প অল্প করে বের করে তোমরা ব্যবহার করতে পারো। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips.
বন্ধুরা, ফোন যখন আমরা চার্জ দিই, এই যে স্মার্টফোনগুলো না, তো এই যে চার্জিং পয়েন্টগুলো হয় দু ধরনের মানে পিন থাকে, কোনোটা সি টাইপ বি টাইপ থাকে। তো সি টাইপ যে কেবিলগুলো মানে পিনগুলো বসানো আছে সেটার ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না, যে কোনো সাইড থেকে চার্জে বসানোর সময় যে কোনো সাইড থেকে এই চার্জারটাকে আমরা গুঁজে দিতে পারি, তো সেক্ষেত্রে ভেঙে যাওয়ার কোনো চান্সই থাকে না। কিন্তু সমস্যা কী হয় জানো তো, যেগুলো হচ্ছে বি টাইপ পিন রয়েছে, তো এই বি টাইপ পিনের ক্ষেত্রে দেখে কিন্তু আমাদের চার্জারটাকে গুঁজতে হয়, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকে। আমাদের অনেকের বাড়িতে আছে বয়স্ক মানুষজন যারা চার্জ দেয়, তারা কিন্তু এটা কখনোই খেয়াল করে না যে এরকম দেখে দিতে হয়। তো সেক্ষেত্রে এলোপাথাড়িভাবে দিয়ে দিলে এই যে ফোনের যে মানে চার্জিং পিনটা আছে সেটাও ভেঙে যেতে পারে, আবার এই যে চার্জিং কেবিলের যে মানে পিনটা রয়েছে সেটাও ভেঙে যেতে পারে। আর ভেঙে যাওয়া মানে আবার আমাদেরকে চেঞ্জ করতে হবে, অনেকগুলো টাকার প্রয়োজন হয়ে পড়ে। সেক্ষেত্রে তোমরা এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করতে পারো, তাহলে এই যে মানে চার্জারটাও ঠিক থাকবে আর ফোনটাও একদম মানে কোনোভাবে মানে খারাপ হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। তো দেখো আমি তোমাদেরকে সহজ একটা Tips দেখো শেয়ার করে দিচ্ছি, এই টিপসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো। নিতে হবে টিপ, তো আমি একটা টিপ নিয়ে দেখো চার্জারে এই যে কেবিলটা রয়েছে কেবিলে এইভাবে করে লাগিয়ে রেখে দিচ্ছি, তাহলে আমাদের আর দেখতে হবে না যে কোন দিক করে গুঁজতে হবে এই পিনটা। তো আমরা এসে কিন্তু মানে যে কেউ এই পিনটা চার্জে মানে ফোনটা চার্জে বসিয়ে দিতে পারে, পিন ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। পরের যে টিপসটা শেয়ার করছি, আদা যখন আমরা একটু বেশি পরিমাণে বাজার থেকে নিয়ে চলে আসি, দেখি আদাটা শুকনো হয়ে যায় বা অনেক সময় পচেও যায়, তো তার জন্য তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো আমি এখানে একটা বড় ধরনের কৌটো নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই বড় কৌটোর মধ্যে কিছুটা বালি আমি নিচের দিকে দিয়ে দিলাম। এবার বালি মধ্যে আমি এই যে আদাগুলোকে রেখে দিচ্ছি, দিয়ে ওপর থেকে আবার কিছুটা বালি নিয়ে পুরো কৌটোটাকে ভর্তি করে দেবো। কিন্তু আমার কাছে অতটা পরিমাণে বালি ছিল না, সেই কারণে ভর্তি করতে পারলাম না, কিন্তু তোমরা একটু বেশি পরিমাণে বালি নেবে, নিয়ে এই কৌটোর মধ্যে আদাটাকে যদি রেখে দাও তাহলে এই আদাগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে শুকনো হয়ে যাবে না বা পচে নষ্ট হয়ে যাওয়ারও ভয় থাকবে না। আশা করছি ছোট্ট টিপসটা তোমাদের কাজে লাগবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. পরের যে আইডিয়াটা শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, বাচ্চাদের আমরা যে গেঞ্জিগুলো পরাই না, অনেক সময় কি হয় রোগা পাতলা বাচ্চার ক্ষেত্রে একটা সমস্যা হয়ে যায়। দেখা যায় গেঞ্জিগুলো না সাইড থেকে মানে কাঁধের কাছ থেকে গেঞ্জিগুলো নিচের দিকে ঝুলে যায়, মানে গলতে থাকে, তখন বাচ্চারা পরলে দেখতেও ভালো লাগে না, বা অনেক সময় গলাটা অনেকটা বড় হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমরা এই ছোট্ট টিপসটা অ্যাপ্লাই করতে পারো। তো দেখো এই গেঞ্জিগুলো যখন গলাটা একটু বড় হবে, তোমরা দেখো একটু মিডিল পয়েন্টে মিডিল পয়েন্টে গেঞ্জিটাকে এইভাবে করে একটু ভাঁজ দিয়ে দেবে। ভাঁজ দিয়ে দেওয়ার পরে পেছন সাইড থেকে একটা সেলাই তোমরা করে নেবে। তো আমি এখানে এখন সেফটি পিন দিয়ে আটকে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা পার্মানেন্ট করবে তো তার জন্য একটু সেলাই সুতো দিয়ে সেলাই করে নেবে। সেলাই করে নেওয়ার পরে তোমরা এখানে কোনো বড় ধরনের বোতাম থাকলে সেই বোতামটাকেও লাগিয়ে দিতে পারো, একটা ইউনিক মানে স্টাইলের কিন্তু হয়ে যাবে, কোনোভাবে দেখতে বাজেও লাগবে না, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে বাচ্চারা যখন পরবে। তো একটা বড় ধরনের বোতাম কিন্তু লাগিয়ে দিলে আরও বেশি সুন্দর লাগবে। তো আমার কাছে এরকম একটা ছিল, তো সেটাই এখন আমি তোমাদেরকে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এইভাবে করে গেঞ্জিগুলোর গলাটাকে তোমরা একটু ছোট করে নিতে পারো। এই গেঞ্জিটা এবার বাচ্চারা পরলে বাচ্চাদের এই কাঁধ থেকে আর গলে যাওয়ার সে চান্সটা থাকবে না। এবার এই জামাটা বাচ্চারা যদি পরে অনেক বেশি দেখতে ভালো লাগবে। পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো দেখো বন্ধুরা, একটা ক্লিপের সাহায্যে বাসন কোসন কীভাবে তোমরা পরিষ্কার করবে তার একটা ছোট্ট Tips তোমাদের সঙ্গে শেয়ার করি। বাসন তো রোজই আমরা পরিষ্কার করে থাকি, আর সেটা সবাই আমরা জানি, প্রত্যেকের বাড়িতে বাসন পরিষ্কার হয়। কিন্তু দেখবে কিছু কিছু বাসনের উল্টো সাইডে এরকম গ্যাপ থাকে, খাঁজকাটা মতন একটা গ্যাপ থাকে, আর এই গ্যাপের মধ্যে তেল, মশলা, তরকারির অংশ এরকম ঢুকে থাকে।
আর সেগুলো থাকতে থাকতে কালো হয়ে যায়, সেগুলো সহজেই কিন্তু এমনি কসবাইট দিয়ে বা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করাটা সম্ভব নয়। সেক্ষেত্রে তোমরা এই ক্লিপগুলো ব্যবহার করতে পারো। এই যে ক্লিপগুলো দেখো যেটা আমি নিয়েছি, তো এই ক্লিপ আমরা চুল বাঁধার কাজেও ব্যবহার করে থাকি। আর এই ক্লিপগুলো একটু মোটা ধরনের হয়, তো সেটা দিয়েই তোমরা খুব সহজে ওই গ্যাপের যে সমস্ত ময়লা নোংরাগুলো জমা হয়েছে সেগুলো তোমরা অনায়াসে বের করে নিতে পারবে। এগুলো থাকলে রোগ জীবাণু জীবাণু ছড়াতে পারে, তো সেক্ষেত্রে তোমরা এইভাবে করে বাসন তোমরা সহজেই পরিষ্কার করে নিতে পারবে। কতটা ময়লা ছিল দেখো, সেটা থেকেই আমি এইভাবে করে বের করে নিলাম। তবে খুব বেশি নোংরা নেই, যেহেতু আমি মাঝে মধ্যে এই পরিষ্কার করে রাখি, তো সেই জন্য খুব বেশি নোংরা না থাকলেও মোটামুটি যেটুকু নোংরা ছিল দেখো ক্লিপদের সাহায্যে আমি বের করে নিলাম। আশা করছি আজকে প্রত্যেকটা Tips ভালো লেগেছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী এক নতুন ভিডিওতে।